Welcome বন্ধুরা, Tushar Talks-এর নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। হরিদ্বার নেমেছি বেশ কিছুক্ষণ হলো, বিকেল এখন সাড়ে চারটে বাজে। এসে পৌঁছালাম ভারত সেবাশ্রম সংঘে, কারণ মাত্র এক রাত থাকবো। কাল সকালে এখান থেকে বাস ধরে চলে যাব গৌরীকুণ্ডে। ঘর দু রকমের ছিল, যেহেতু দুজন এসেছি, এসি আর নন এসি। নন এসি পাঁচশো, এসি হাজার। আর দেখলাম যখন একটা রাতের ব্যাপার আর সেপ্টেম্বর মাস, নন এসিতেই কাজ চলে যাবে। আর এই ভিডিওটা কিন্তু আপলোড হচ্ছে আজকে জানুয়ারির আঠেরো তারিখ। লাগেজপত্র নিয়ে রুমের দিকে যাব, তার আগে একবার বন্ধুরা দেখে নাও ভারত সেবাশ্রম সংঘটা। গেট থেকে ঢুকেই কিন্তু মন্দির আর দুপাশে ঘর। এই ভারত সেবাশ্রম সংঘের খুব ক্লান্ত লাগছে, এসেছি এসিতে, বাট তবু ক্লান্ত। এইখান থেকে যেতে হবে আমাদের ঘরে, আর বাদিকে সম্ভবত ক্যান্টিন। চলো একটু ক্যান্টিনের দিকটায় যাব, না ঘরের দিকে যাব? না, ক্যান্টিনের দিকেই যাই। এখানে লেখা রয়েছে ক্যান্টিন, ভারত সেবাশ্রম ক্যান্টিন, চা কফি পুরি সবজি আশ্রমের ভেতরেই ব্যবস্থা রয়েছে। ক্যান্টিনের ভেতরটা একবার দেখাই তোমাদের, ক্যামেরাটা নিয়ে এগোই। এই হচ্ছে ক্যান্টিনের ভেতর। যেহেতু বিকেল এখন প্রায় পৌনে পাঁচটা পাঁচটা বাজে, সেজন্য একদমই ফাঁকা ক্যান্টিন। আবার হয়তো রাত্রে লোকে খাওয়া দাওয়া করবে। এবার লাগেজপত্র নিয়ে দোতলায় আমাদের ঘর। কালকে কিন্তু গৌরীকুণ্ড যাবো এখান থেকে, কারণ আমাদের ট্রিপটা হচ্ছে কেদার ট্রিপ। জয় বাবা কেদার বলে বাড়ি থেকে বেরিয়েছি। এই আশ্রমটার নাম প্রচুর শুনেছি, মানে সবাই নাকি নাইট স্টে করে। সত্যি খুব বড় ভারত সেবাশ্রম সংঘ, আর অনেক চিপেও থাকা যায়। আমাদের মতো মধ্যবিত্ত বাঙালি একটু সস্তা তো খুঁজবই। এই হচ্ছে আমাদের ঘর, বেশ সাধারণ। ফ্যান চলছে একটা, সেপ্টেম্বর তো ফ্যান লাগে। ছিমছাম ঘর, একটা রাতের মামলা। আর সবচেয়ে বড় কথা, এক্ষুনি আমরা বেরিয়ে যাব গঙ্গারতি দেখতে। এবার তোমাদের দেখাই রসিদটা। ভারত সেবাশ্রম সংঘের রসিদ দেখতে পাচ্ছ, টি দাশগুপ্তর নামে রসিদ কাটা রয়েছে, পাঁচশো টাকা। আর এটা সেপ্টেম্বরের ছ তারিখ এসে পৌঁছেছি। আর এই যে হলুদ কার্ডটা, এটা চেক আউট কার্ড, ঠিক আছে? এই সামনের দিকে অনেক নিয়মাবলী লেখা রয়েছে। আর এই কার্ডটা কিন্তু কাল সকালে যে সিকিউরিটি গার্ড সে জমা নিয়ে নেবে।
এইখানে কার্ডের পেছন দিকে সিটি ট্যুর মানে হরিদ্বার ঋষিকেশের ট্যুর সম্বন্ধে দেওয়া রয়েছে। আশ্রমে রয়েছি, একবার মন্দিরটা দেখবো না তা কখনো হয়? একবার চট করে মন্দিরটা দেখে নিই। ভেতরে প্রার্থনা হচ্ছে, খুব শান্ত পরিবেশ।
বন্ধুরা, ভারত সেবাশ্রম সংঘ অর্থাৎ হরিদ্বারের ভারত সেবাশ্রম সংঘ আমার আজকের রাতের আস্তানা। কাল সকালে চলে যাব কেদারনাথের উদ্দেশ্যে। তোমাদের দেখালাম ভারত সেবাশ্রমটা কিরকম, রুমটাও দেখালাম। এই হচ্ছে মন্দির। আর এবার যাই, গঙ্গারতি অপেক্ষা করছি, জানি না আজকে দেখতে পাবো কিনা, কিন্তু অ্যাটলিস্ট হরি কি পৌড়ি বিষ্ণুঘাট ঘুরে আসি। আর তোমাদের সময় সময় করে এক এক করে পুরো হরিদ্বার দেখাবো। তাহলে বন্ধুরা কেউ কোথাও যাবে না, প্রত্যেকের সাথে থাকো, পাশে থাকো, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ তোমরা রয়েছো Tushar Talks চ্যানেলে। আর একটা জিনিস জানিয়ে রাখি, তোমরা যারা এখানে খাবার খেতে যাও দুপুর বা রাতে, তার মূল্য কিন্তু মাত্র চল্লিশ টাকা, সেই কুপনটা আগে কেটে নিতে হবে। তাহলে টাটা করি, গঙ্গারতি অপেক্ষা করছে। বন্ধুরা জয় মহাদেব।